তাহলে কি হচ্ছে, এক ব্যক্তি তার আয়ের দশ পার্সেন্ট সঞ্চয় করেন, তাহলে হচ্ছে ইনকাম, এটা হচ্ছে এক্সপেন্ডিচার মানে খরচ, আর হচ্ছে তোমার সেভ। দশ পার্সেন্ট মানে কি, দশ পার্সেন্ট মানে হচ্ছে একের দশ, দশ পার্সেন্ট মানে আমরা কত পাই একের দশ, মানে দশ যদি ইনকাম হয় খরচ কত হবে নয়, আর সেভ কত হবে এক। এবার কি বলা আছে, দশ পার্সেন্ট তার আয় দশ পার্সেন্ট কমলো, মানে দশ যদি আয় হয় দশের দশ পার্সেন্ট কমা মানে কত হচ্ছে এক কমা মানে কত হচ্ছে নয়। তাহলে ইনকাম যদি নয় হয় তাহলে এক্সপেন্ডিচার খরচ কত হবে আট, তো মানে এক সঞ্চয় হবে, ঠিক আছে। তাহলে আমরা এবার আমরা কি করব, ইনকামটাকে দুদিকে সমান করব, এর সঙ্গে নয় গুণ ন দশে নব্বই, এর সঙ্গে দশ ন দশে নব্বই, তাহলে সেম এটার সাথেও নয়, এটার সাথেও নয়, সেম নিচের ক্ষেত্রেও এটার সাথে দশ, এটার সাথে দশ। কিন্তু কি হচ্ছে এখন দেখো সে সঞ্চয়টা কত হচ্ছে, এখানে নয় একে নয়, দশ একে দশ, কিন্তু বলা আছে কি যে সঞ্চয়টা একই থাকে। তাহলে কি করব, এর সঙ্গে কত গুণ করব, এর সঙ্গে দশ, এর সঙ্গে নয়, তাহলে সেম কেস এখানেও দশ, এখানে নয়, সেম কেস এখানেও দশ, এখানেও নয়। তাহলে দেখো খরচটা কত পেলাম, এখানে একটা খরচ আর এই খরচ, দুটা খরচ। তাহলে খরচটা কত পাচ্ছি প্রথমে ন নম একাশি মানে হচ্ছে আটশো দশ, আর পরবর্তী খরচ করছে আট নম বাহাত্তর ইন্টু দশ মানে হচ্ছে সাতশো কুড়ি। তাহলে কত কম খরচ করতে হবে, তাহলে এখান থেকে বাই ডিফারেন্স করলে কত হচ্ছে এক আটশো দশ মাইনাস সাতশো কুড়ি মানে হচ্ছে নব্বই বাই আটশো দশ ইন্টু হান্ড্রেড, নব্বই বাই আশি মানে জিরো জিরো হচ্ছে ন নম একাশি মানে কত হচ্ছে একশো বাই নয়, মানে কত হচ্ছে নয় এগারো নিরানব্বই মানে হচ্ছে এগারো পূর্ণ একের নয়। অপশন এ হচ্ছে right answer. Question number seventeen, kerosene তেলের মূল্য পরপর দুবার কুড়ি পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়। তাহলে পরপর দুবার, প্রথম হচ্ছে তিরিশ বৃদ্ধি, তারপর কত হচ্ছে তিরিশ বৃদ্ধির পরে হচ্ছে না সরি, তাহলে কি হচ্ছে কেরোসিন তেলের মূল্য পরপর দুবার বৃদ্ধি হচ্ছে, প্রথম কত বৃদ্ধি হচ্ছে, প্রথমে হচ্ছে কুড়ি বৃদ্ধি, তারপর কত হচ্ছে তিরিশ বৃদ্ধি, তাহলে হচ্ছে মোটের উপর শতকরা বৃদ্ধি প্লাস কি হবে কুড়ি ইন্টু তিরিশ বাই হান্ড্রেড মানে কত হচ্ছে কুড়ি তিরিশ পঞ্চাশ, আর দিকে হচ্ছে তিন দুগুণে ছয় মানে হচ্ছে ছাপান্ন।
তাহলে কত হলো? ছাপান্ন। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে কোশ্চেন নাম্বার এইটিন কি হচ্ছে যে পেট্রোলের মূল্য বাজেটের আগে ও পরে যথাক্রমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি ও দশ পার্সেন্ট হ্রাস, বৃদ্ধি হ্রাসের হার কত? তাহলে প্রথমে কি হচ্ছে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তাহলে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে হচ্ছে প্লাস দশ পার্সেন্ট হ্রাস মানে মাইনাস দশ। তারপর কি হচ্ছে প্লাস মাইনাস কি হবে মাইনাস, এটা হচ্ছে কুড়ি ইন্টু দশ বা হান্ড্রেড মানে কত হচ্ছে দশ, এখান থেকে কত হচ্ছে কুড়ি মাইনাস দশ দশ, আর এখানে মাইনাস দুই মানে কত হচ্ছে প্লাস আট পার্সেন্ট, প্লাস আট পার্সেন্ট মানে কি হচ্ছে আট পার্সেন্ট বৃদ্ধি হবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাও এবং এমনি আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখো। তাহলে কোশ্চেন নাম্বার নাইনটি কী হচ্ছে টিভির মূল্য দুবার পর পর কি হচ্ছে হ্রাস হচ্ছে। তাহলে প্রথমে কত হ্রাস? চল্লিশ হ্রাস, তারপর কত হ্রাস? দশ হ্রাস, তারপর কি হচ্ছে হ্রাস হ্রাস মানে মাইনাস মাইনাস কি হচ্ছে এখানে হচ্ছে প্লাস হয়ে গেল। তারপর কত হচ্ছে চল্লিশ ইন্টু দশ বা হান্ড্রেড, তাহলে কত পাচ্ছি এখান থেকে মাইনাস পঞ্চাশ আর প্লাস ফোর মানে কত হচ্ছে মাইনাস ছেচল্লিশ, মানে হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট কী হবে হ্রাস পাবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন নাম্বার কুড়ি, এসএসসি সিজিএল টায়ার ওয়ান দু হাজার পনেরো এসেছিল যে পরীক্ষা পাঁচ নম্বর ছত্রিশ পার্সেন্ট, এক ছাত্র একশো নব্বই পেয়ে তিরিশ নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত? তাহলে সে ছাত্রটি কত পেয়েছে একশো নব্বই, কতর জন্য ফেল করেছে পঁয়ত্রিশ জন্য, তাহলে পাস মার্ক কত হবে একশো নব্বই প্লাস পঁয়ত্রিশ মানে কত হচ্ছে পাঁচ দুই মানে দুশো পঁচিশ, তাহলে পাস মার্ক ছিল কত দুশো পঁচিশ, তাহলে কত হলো দুশো পঁচিশ, তাহলে পাস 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 মার্ক কত হচ্ছে দুশো পঁচিশ, তাহলে কি বলতে পারে ছত্রিশ পার্সেন্ট সমান হচ্ছে দুশো পঁচিশ, তাহলে একশো পার্সেন্ট সমান কত পাবো দুশো পঁচিশ বাই ছত্রিশ ইন্টু হান্ড্রেড, চার পঁচিশাংশ চার নয় ছত্রিশ, ন পঁচিশে দুশো পঁচিশ, তাহলে হচ্ছে পঁচিশ ইন্টু পঁচিশ কত হচ্ছে ছশো পঁচিশ। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
তাহলে কোয়েশ্চেন নাম্বার একুশটা কী দেওয়া আছে যে এক পরীক্ষায় পাঁচ নম্বর তিরিশ পার্সেন্ট, এক ছাত্র পঁচাশি নম্বর পেয়ে দশ নম্বরের জন্য পাস করলেন। তাহলে আমরা বলতে পারি তিরিশ পার্সেন্ট সমান পঁচাশি মাইনাস দশ মানে কত হচ্ছে পঁচাত্তর। তাহলে হচ্ছে পরীক্ষা মোট নম্বর কত আমরা একশো পার্সেন্ট সমান কত, এটা বের করলে হচ্ছে অ্যান্সারটা পঁচাত্তর বাই তিরিশ ইন্টু হান্ড্রেড, জিরো জিরো তিন পয়সা পঁচাত্তর মানে কত পেলাম আড়াইশো। অপশান সি হচ্ছে right answer. Question number twenty two, express ট্রেনের ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় যাত্রীর সংখ্যা কুড়ি পার্সেন্ট কমে গেল। তাহলে ভাড়া কত হচ্ছে বৃদ্ধি পাচ্ছে প্রাইস কুড়ি পার্সেন্ট মানে কত হচ্ছে কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে একের পাঁচ। তাহলে ভাড়াটা কি হচ্ছে পাঁচ ছিল কত বৃদ্ধি পেল এক মানে কত হলো ছয়। যাত্রীর সংখ্যা কুড়ি পার্সেন্ট কমে গেল, passenger number of passenger number of passenger কুড়ি পার্সেন্ট মানে কি একের পাঁচ কমে যাওয়া মানে কি হচ্ছে পাঁচ ছিল প্যাসেঞ্জার পাঁচ ছিল কত হলো চার। তাহলে কি হচ্ছে আয়টা কত বাড়বে বা কমবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে চার ছক চব্বিশ, কত কমছে এক। তাহলে যদি এক কমে পঁচিশের মধ্যে তাহলে একশোর মধ্যে কত, তাহলে কত কমবে চার কমবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে দেখো কোশ্চেন নাম্বার তেইশটা কি দেওয়া আছে যে কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করলো, উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট ফেল, শতকরা কতজন উভয় বিষয়ে পাস করলাম। তাহলে শতকরা বলেছি মানে আমরা কি ধরবো হান্ড্রেড, উভয় ইংরেজিতে কত ফেল চল্লিশ পার্সেন্ট, তাহলে চল্লিশ পার্সেন্ট বাদ দিলাম, ফেলটা কত পাবো পাঁচটা পাবো। তাহলে গণিতে তিরিশ পার্সেন্ট মাইনাস তিরিশ, আর কি বলা আছে উভয় বিষয়ে পনেরো জন ফেল, তাহলে সেটাকে আমরা কি করবো উভয় বিষয়ে ফেলটাকে প্লাস করবো, প্লাস ফিফটিন, প্লাস ফিফটিন হলো, তাহলে কত পঁয়তাল্লিশ। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার চব্বিশ দেখো কি দেওয়া আছে যে একটি পরীক্ষায় ষাট পার্সেন্ট ছাত্র ইংরেজিতে পাস করলে, সত্তর পার্সেন্ট হিন্দিতে পাস করে এবং চল্লিশ চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে, শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে। আগেরটা ছিল শতকরা কত উভয় বিষয়ে পাস, এটা হচ্ছে উভয় বিষয়ে ফেল নির্ণয় করতে বলেছে। তাহলে শতকরা কত ধরবো একশো, একশোতে কত বাদ দিব ইংরেজিতে ষাট, হিন্দিতে সত্তর, আর উভয় বিষয়ে কত প্লাস চল্লিশ, একশো মাইনাস ষাট মাইনাস সত্তর প্লাস চল্লিশ মানে কত পাচ্ছি? দশ। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, শহরের জনসংখ্যা কত দিয়ে আছে? এক লাখ আশি হাজার। প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, মানে দশ পার্সেন্ট মানে কি হচ্ছে? এক বাই দশ, মানে এই বছর যদি দশ হয় পরের বছর কত হবে? এগারো। তাহলে কি হচ্ছে? টোটাল জনসংখ্যা কত দিয়ে আছে? এক লাখ আশি হাজার। কি হচ্ছে? দশ থেকে এগারো বাড়ছে, তাহলে কত হবে? পরপর দুবার এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ, জিরো জিরো এই জিরো এই জিরো দুটো জিরো এই দুটো, তাহলে এগারো এগারো একশো একুশ ইন্টু আঠারো মানে কত হচ্ছে? দু লাখ সতেরো হাজার আটশো জন। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে কোয়েশ্চেন নাম্বার ছাব্বিশ, এটা কি দেওয়া আছে? একটি শহরের বর্তমান জনসংখ্যা সাত হাজার নশো ছিয়াশি, প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে তিন বছর আগে জনসংখ্যা কত ছিল? আগেরটা কি ছিল? দু বছর পরে বলা ছিল, এটা তিন বছর আগের ব্যাপার। তাহলে কি হচ্ছে? দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে, দশ পার্সেন্ট মানে এক বাই দশ জানি, তাহলে কি হচ্ছে? দশ থেকে কত হয়েছে? এগারো। কবার হবে? তিন বছর বলেছে মানে তিনবার হবে। জনসংখ্যা কত দেওয়া আছে? সাত হাজার নশো ছিয়াশি। তাহলে পূর্বেরটা, তাহলে পূর্বে কত? এখন এগারো হলে পূর্বে কত হচ্ছে? দশ। তাহলে আমরা পূর্বে কত পাবো? দশ বাই এগারো। তিনবার, তিন বছর বলা আছে মানে তিনবার নেবো, দশ বাই এগারো ইন্টু দশ বাই এগারো, এগারো দিয়ে এগারো, এগারো দিয়ে কাটছি, কত পাবো? ছয়, মানে কত হচ্ছে? ছ হাজার। অপশান ডি হচ্ছে right answer. Question number twenty seven, একটি গ্রন্থাগারে বইয়ের চল্লিশ পার্সেন্ট ইংরেজি, বাকি বইয়ের চল্লিশ পার্সেন্ট হিন্দি এবং বাকি বই উড়িয়া। যদি হিন্দি বইয়ের সংখ্যা চার হাজার আটশো হয় তবে মোট বইয়ের সংখ্যা কত? তাহলে টোটাল আমরা কত ধরবো? একশো পার্সেন্ট। একশোর মধ্যে হচ্ছে চল্লিশ পার্সেন্ট কী পাচ্ছি? ইংরেজি। তাহলে বাকি বইয়ের বাকি কত হচ্ছে? ষাট। বাকি বইয়ের কত হচ্ছে? চল্লিশ পার্সেন্ট, বাকি বইয়ের চল্লিশ পার্সেন্ট হিন্দি, তাহলে এর ষাট পার্সেন্ট কী পাবো? বাকিটা। তাহলে বাকি বারে যে ষাটের ষাট পার্সেন্টের চল্লিশ পার্সেন্ট সমান কত পাবো? চার হাজার আটশো টাকা। তাহলে percentage এর জন্য দুটো করে একশো নিচে, তাহলে কত পাচ্ছি? percentage চব্বিশ, চার চব্বিশে মানে হচ্ছে কত? দুই। এই percentage এর জন্য নিচে কত থাকবে? দুটা করে হান্ড্রেড মানে কত হচ্ছে? হান্ড্রেড ইন্টু হান্ড্রেড মানে কত পাবো?
কুড়ি হাজার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন নাম্বার আঠাইশ, কোনো দ্রব্যের মূল্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেলে দ্রব্যটি বিক্রয় কুড়ি পার্সেন্ট কমে গেল, এর ফলে প্রভাব কি পড়বে? কি হচ্ছে? প্রথম হচ্ছে মূল্য কত বৃদ্ধি পাচ্ছে? পনেরো পার্সেন্ট বৃদ্ধি মানে প্লাস, তারপর কি হচ্ছে? হ্রাস হচ্ছে কত? কুড়ি হ্রাস হচ্ছে, প্লাস মাইনাসে কি পাবো? মাইনাস, তারপরে কি পাবো? কুড়ি ইন্টু পনেরো বা হান্ড্রেড, তাহলে কত পাবো? চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো মানে হচ্ছে তিন, প্লাস পনেরো মাইনাস কুড়ি মানে কত হচ্ছে? মাইনাস ফাইভ আর মাইনাস থ্রি মানে কত হচ্ছে? Minus eight percent. Minus eight percent পাওয়া মানে হচ্ছে আট পার্সেন্ট ক্ষতি, মানে হচ্ছে অপশান সি রাইট অ্যান্সার। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন টোয়েন্টি নাইন, কেরোসিনের মূল্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, কোনো পরিবার কেরোসিনের ব্যবহার কমালো কমানো হলেও খরচ চার পার্সেন্ট বেড়ে যায়। তাহলে তিরিশ পার্সেন্ট সমান আমরা বলতে পারি তিনের দশ। তাহলে কি হচ্ছে প্রাইসটা কি হচ্ছে দশ থেকে বেড়ে কত হলো? তেরো। কি হচ্ছে ব্যবহার অ্যামাউন্ট কত ব্যবহার করছি জানা নাই, তাহলে কত অ্যামাউন্ট ব্যবহার করছি? প্রথমে হয়তো এ ওয়ান ছিল, পরে সেটাকে এ টু হয়েছে, কিন্তু ব্যবহারের পরেও কি হচ্ছে চার পার্সেন্ট খরচটা বেড়ে গেছে। চার পার্সেন্ট মানে কি একের পঁচিশ, মানে পঁচিশ ছিল কত হয়েছে ছাব্বিশ। তাহলে আমরা কি বলতে পারি এ ওয়ান সমান বলতে পারি পঁচিশ বাই দশ, আর এ টু সমান বলতে পারি ছাব্বিশ বাই তেরো, মানে কত পাচ্ছি এখানে হচ্ছে দু দশমিক ফাইভ আর এখানে হচ্ছে দুই। তাহলে এ ওয়ান আর এ টু রেশিও কত পাচ্ছি? A one is to A two কত পাচ্ছি? দশমিক টোটা মানে হচ্ছে ফাইভ is to four. তাহলে কি হচ্ছে কেরোসিনের ব্যবহার কি হারে কমানো হয়েছে? পাঁচ ছিল চার হয়েছে, মানে কত এক কমেছে কতর মধ্যে? পাঁচের মধ্যে। তাহলে একশোর মধ্যে কত? পাঁচ কুড়ি অংশ, মানে হচ্ছে কুড়ি পার্সেন্ট কমানো হয়েছে। কোয়েশ্চেন নাম্বার থার্টি, এক ব্যক্তি তার বেতনের পাঁচ পার্সেন্ট কর দেওয়ার পর বাকি টাকার পঁচানব্বই পার্সেন্ট খরচ করে, তাতে তার একশো চোদ্দো টাকা থাকলে মোট বেতন কত টাকা? তাহলে মোট বেতন যদি একশো হয়, একশোর পাঁচ পার্সেন্ট কর দেয়, তাহলে বাকি কত হচ্ছে? পঁচানব্বই পার্সেন্ট বাকি আছে। পঁচানব্বই কর দেওয়ার পর বাকি টাকার পঁচানব্বই পার্সেন্ট খরচ, বাকি কত হচ্ছে? পঁচানব্বই, এর পঁচানব্বই পার্সেন্ট খরচ, মানে এর পঁচানব্বই পার্সেন্ট খরচ, তাহলে বাকি কত থাকলো? পঁচানব্বই এর পাঁচ পার্সেন্ট। সেইটা হচ্ছে, তাহলে কি হচ্ছে পঁচানব্বই এর পাঁচ পার্সেন্ট সমান বলতে পারে একশো চোদ্দো, পঁচানব্বই এর পাঁচ পার্সেন্ট সমান একশো চোদ্দো। তাহলে এক সমান কত পাবো? পাঁচ পার্সেন্ট মানে কত হচ্ছে পঁচানব্বইটার দিকে মানে দিকে কত হবে? কুড়ি বাই উনিশ, কুড়ি বাই পঁচানব্বই, পাঁচ চার পাঁচে কুড়ি, পাঁচ উনিশশো পঁচানব্বই, ছয় উনিশে একশো চোদ্দো, চার চোখ চব্বিশ। একের বলতে চব্বিশ হয়, তাহলে একশোর বলে কত হবে? ইন্টু একশো মানে কত হচ্ছে চব্বিশশো। অপশান হচ্ছে।